একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম নেতারা তো সবই পেল আমরা বল কি পেলাম স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম নেতারা তো সবই পেল আমরা বল কি পেলাম শান্তির লাগি কাইন্দা মরি শান্তির কোন নাহিলেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ সোনার বাংলায় নাই রে সোনা দুর্নীতিতে চ্যাম্পিয়ন শান্তির বুলি শুনতে শুনতে আম তোমরা বড় পেরেশান সোনার বাংলায় নাই রে সোনা দুর্নীতিতে চ্যাম্পিয়ান শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান নেতাগনের গণের রেশা রেশি জনগণের কর্ম দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশ ঈদের পাচাটা যাদের হাতে যায় দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশ ঈদের বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব উদরদ কেউ দিলো না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে আলেমে মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারাই শাস্তি ভাবে পাবে আলেম ক্ষমতাটা পাকা পক্ত করে বেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ আর দেখা নয় এবার শিক্ষা জ্বালিয়ে দাও বিদ্রোহের চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের আর দেখা নয় এবার শিক্ষা জ্বালিয়ে দাও বিদ্রোহের চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকে আবার যা বীর জনতা ফিরে পেতে সেই দেশ আবার যা বীর জনতা ফিরে পেতে সেই দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ